মুখরোচক ও দারুণ সুস্বাদু এই ফুলুরি বানানোর জন্য প্রথমেই 1 কাপ বেসন চেলে নিয়ে 1.5 চামচ ভেজানো হিং জল আর হাফ কাপ জল দিয়ে একদমই ঘন বা টাইট করে গুলে 5 থেকে 6 মিনিট, অর্থাৎ মিশ্রণটা হালকা হয়ে রঙটা একটু ফ্যাকাশে হয়ে আসা পর্যন্ত ফেটিয়ে নিয়ে এর মধ্যে স্বাদমতো নুন, কালো জিরে, জোয়ান, মৌরি, অল্প হলুদ গুঁড়ো ও কাঁচা লঙ্কা কুচি আর 1 চামচ চালের গুঁড়ো মিশিয়ে এটাকে 5 মিনিট ঢেকে মিশ্রণটা একটু সেট হয়ে এলে 1.5 চামচ গরম তেল মিশিয়ে নিয়ে এরকম চামচের হাফ চামচ বা 2 আঙুলের ডগে মেপে 8 চিমটে বেকিং সোডা অর্থাৎ খাবার সোডা আর অল্প একটু জল দিয়ে মিশিয়ে এরকম ঘনত্বের একটা মিশ্রণ বানিয়ে ভালোভাবে গরম করে রাখা সর্ষের তেলের মধ্যে ছেড়ে গ্যাস কমিয়ে রাখা অবস্থাতেই একটু সময় নিয়ে ও ধৈর্য ধরে উল্টে পাল্টে প্রথমে দু পিঠ হালকা লাল করে ভেজে গ্যাস একটু বাড়িয়ে মাঝারিতে রেখে দু পিঠ পুরোপুরি লালচে হয়ে আসা পর্যন্ত ভেজে তুলে 5 মিনিট মতো অপেক্ষা করে সামান্য একটু ঠান্ডা করে নিয়ে পরিবেশন করতে হবে।